এই পৃথিবীতে পাঁচটা জিনিসের খবর এই পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ জানে না। কয়টা?
পাঁচটা।
পাঁচটা জিনিসের খবর এই পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই পৃথিবীতে মানুষের হাতে আল্লাহ পাক অনেক দায়িত্ব দিয়েছেন, অনেক ক্ষমতা আছে, মানুষ অনেক কিছু তৈরি করতে পারে। মনে করে মানুষের অনেক আল্লাহ পাক যে জ্ঞান দান করেছেন, এই জ্ঞানের মাধ্যমে মানুষ অনেক কিছু তৈরি করে, অনেক ক্ষমতা রাখে, অনেক মোটামুটি আল্লাহ পাক তাদেরকে জ্ঞান দান করেছেন, বিবেক দিয়েছেন। এই জ্ঞান এবং বিবেকের মাধ্যমে মানুষ দেখা যায় কত কিছু তৈরি করে। কিন্তু এরপরেও এই পৃথিবীতে পাঁচটা বিষয়ের পাঁচটা জিনিসের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। কয়টা?
পাঁচটা।
পাঁচটা। কি কি? এই পাঁচটা কথা বলতে অনেক সময় লাগে, আমি মূল পয়েন্টটা বলতে আসি। এক নম্বরে হায়াতের খবর কেউ জানে?
না।
এই পৃথিবীতে আপনি কতদিন বাঁচবেন এই খবর দুনিয়ার কেউ জানে না। জানে?
না। না।
কেউ জানে না। আমি যদি জানতাম বা আপনি যদি জানতেন তাহলে আপনি পাগল করা হয়ে যেতেন, আপনি সারাদিন ইবাদতে লিপ্ত থাকতেন, আপনার খাওয়া দাওয়া ঘুম সব হারাম হয়ে যেত। ঘুমাইতে পারতেন?
না।
যদি আমাকে কেউ বলে আপনি আট দিন পরে মারা যাবেন, বা আগামী শুক্রবার আপনি মারা যাবেন, বা জুমার নামাজের পরে মারা যাবেন, তাহলে পৃথিবীর মানুষ দিশেহারা হয়ে যেত, পাগল করা হয়ে যেত, নাকি দিশেহারা হয়ে যেত।
জি।
কিন্তু এই হায়াতের খবর পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ জানে না। জানে?
না।
আল্লাহ ছাড়া কেউ জানে না। এরপরে মৌয়াতের খবর, মৃত্যু কোন সময় হবে, কার কোন জায়গায় হবে, এই খবর আমার মালিক ছাড়া কেউ জানে না। মৃত্যু আপনার কোথায় হবে, কোথায় হবে কেউ জানে না। কয়টা বললাম? দুইটা, হায়াত, মওয়াত। এরপরে রিজিক। রিজিক মনে করে আপনার রিজিকে কি আছে, অনেক সময় আপনি দেখবেন এমনও জায়গায় আপনি খানা খাইছেন, আপনি জীবনে চিন্তাও করেন না যে এই ঘরে আজকের আমি দুপুরের খানা খাবো, হয় না এরকমের?
হয়।
আপনি কল্পনাও করতে পারবেন না। আমার নিজের জীবনেরই একটা ঘটনা, নেসারাবাদ লেখাপড়া শেষের দিকে একদিন এভাবে বাড়ি থেকে বের হয়েছি, হঠাৎ করে একটা লোকের সাথে আমার পরিচয় হলো। একটা লোকের সাথে পরিচয় হলো, হওয়ার পরে ওই লোকটাও বলল যে আমিও ঝালকাঠি নেসারাবাদ মাদ্রাসায় পড়েছি, আপনি আসছেন কবে? সব কিছু বলার পরে ওই লোকটা আমাকে বলল আজকে আপনি আমাদের বাড়িতে থাকবেন, বিকেলবেলা রাত্রের জন্য দাওয়াত দিয়েছে। ওই সময় রাত্রের জন্য দাওয়াত দিয়েছে, বাড়িরও কেউ জানে না। আর ওই লোকটাকে আমি জীবনে হয়তো দেখেছি, মোটামুটি পরিচয় থাকতে পারে, কিন্তু হঠাৎ করে আমাকে বলল। আমি তার বাড়িতে গেলাম, রাত্রের খানা খাইলাম, সকালবেলা আবার বাড়িতে গেলাম। মনে মনে চিন্তা করলাম আমার এই জায়গায় রিজিক আছে, আল্লাহ পাক হয়তো রিজিক লেখছেন, নাহলে এই জায়গায় আমার কখনো আসা কঠিন গেল সম্ভব না। তাই রিজিকের মালিককে আপনার কোন জায়গায় খাবার আছে আপনি হঠাৎ করে কল্পনাও করতে পারবেন না।
আল্লাহ।
এই জন্য রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। রিজিকের মালিক কি?
আল্লাহ।
মনে করেন একটা রিক্সাওয়ালা বা অটোওয়ালা সকালবেলা চাবিটা হাতে নিয়ে বের হয়ে যায়, ও কল্পনা করে না যে আজকের ও যখন বের হয়ে যায় কয় টাকা ইনকাম করবে, ও কি জানে কয় টাকা ইনকাম করবে?
না।
ও জানে না। অথচ দেখা যায় ও সকালবেলা খালি পকেটে চাবিটা নিয়ে গাড়িটা নিয়ে বের হয়েছে, হঠাৎ করে দেখবেন যে ও আজকের যা কল্পনাও করে নাই তার থেকে বেশি ইনকাম হয়েছে। মানে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ইনকাম দিয়েছে কে?
আল্লাহ।
আল্লাহ। এই জন্য আপনার হায়াত মওয়াত রিজিক, অর্থাৎ আপনার ভাগ্যে কতটুকু রিজিক আছে, সম্পদ কি পরিমাণ আপনি কামাই করবেন আল্লাহ ছাড়া কেউ জানে না। অনেক মানুষ দেখবেন টাকা পয়সা গুনতে পারে না, টাকার কোনো অভাব নাই, আছে না?
আছে।
এর যে কত কথা, আপনি টাকা পয়সা গুনতে পারে না, অথচ দেখা যায় তার টাকা পয়সার অভাব নাই। আর একটা লোক পাই টু পাই হিসাব জানে, কড়া ক্রান্তি, কিন্তু দেখা যায় তার কোনো টাকা পয়সা নাই, আছে না?
আছে।
তাহলে এই সম্পদের মালিক কে বলেন?
আল্লাহ।
সম্পদের মালিক আল্লাহ। এরপরে হায়াত মওয়াত রিজিক, এরপরে ধন সম্পদ। ধন সম্পদ কার কি পরিমাণ হবে, কে কি করবে, কে বাড়ি করবে না কে গাড়ি করবে, কে বিদেশে গিয়া পাঁচতলা বাড়ি করবে, কে কুড়ায় কুড়ায় বিঘায় বিঘায় জমি কিরায় করবে, জানে কে?
আল্লাহ।
আল্লাহ। কারণ ওর তকদিরে যদি থাকে দেখবেন ও তালাশ করে নিবে। কি করে নিবে? ওর নসিবে যদি থাকে, আপনি মনে করতে পারেন যে অমুকের ছেলে সে ঠিক মতো খাইতেও পারে নাই, দেখা যায় খুব কষ্টে জীবন গেছে, অথচ তার ছেলে মনে করেন আমেরিকাতে গেছে, মাসে এক থেকে দেখা যায় দেড় লাখ টাকা বেতন।
অথচ দেখা যায় এই লোকটা দেখা যায় দশ বছর ইনকামে দেখা যায় অনেক কিছু সম্পদ সে কিরায় করছে। দেশে কে? আল্লাহ। তাহলে সম্পদের মালিক কে? এই সম্পদ কার কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এরপরে মায়ের পেটে সন্তান ছেলে হয় না মেয়ে হয়, এই খবর দুনিয়ার কেউ জানে না। জানে? দুনিয়ার কেউ জানে না। বলতে পারেন যে অমুকে দেহি ছেলে হবে তাদি আগে বলে দিছে, বা মেয়ে হবে আগেই তো বলে দিছে। না, কেউ বলতে পারবে না। কোন ডাক্তার কবিরাজ পৃথিবীর কারো কোনো ক্ষমতা নাই যে মায়ের পেটে সন্তান ছেলে হবে না মেয়ে হবে, এই ক্ষমতা পৃথিবীর কারো বলার নাই। একমাত্র বলতে পারেন কে? আল্লাহ। বলতে পারেন হুজুর ছেলে হওয়ার আগেই তো ঘটনা বলে দেয়, ডাক্তাররা বলে দেয় মেয়ে হবে না ছেলে হবে। না, কেউ বলতে পারবে না। পারলে চল্লিশ দিনের সময় বলুক, ও বাবার যদি ক্ষমতা থাকে বলুক, পারলে যে যখন বাচ্চা প্যাডের ভিতরে কনসাব হয়েছে, মায়ের গর্ভে যখন আসছে, তখন পারলে ও পৃথিবীর সবাই মিলে পারলে বলুক যে ওর সন্তান ছেলে হবে না মেয়ে হবে, পারবে? কই বলে কোন সময়? পারলে তিন মাসের সময় বলুক। ওর বাবার ক্ষমতা আছে, পৃথিবীর কারো কোনো ক্ষমতা নাই। ও বলে কোন সময়? সন্তান যখন দুনিয়াতে আসবে সাত মাসের পর বা ছয় মাসের পর, ছয় সাত আট মাসের পর বলতে পারে। সন্তানটা যখন পুরো যখন ওর বডিটা হয়ে যায়, পুরো যখন হয়ে যায়, তখন বৈজ্ঞানিকরা বলেছেন মায়ের গর্ভের যে পেটের ভিতরে যে আল্লাহ পাক যে ছয় থেকে মতান্তরে ষাটটি চামড়া দান করেছেন, এগুলো পাতলা হয়ে আস্তে করে দেখা যায় ওই যে সন্তান দুনিয়াতে আসবে, এই জন্য ওই সন্তানের একটা ভারসাম্যের কারণে পরীক্ষা করে বৈজ্ঞানিক পদ্ধতিতে তারপর বলতে পারে। আল্লাহু আকবার। এর আগে কেউ বলতে পারবে না। যত বড় ভালো ডাক্তার হোক না কেন, যত বড় বৈজ্ঞানিক হোক না কেন, যত বড় ক্ষমতাশীল হোক না কেন, মায়ের পেটের সন্তান ছেলে হবে না মেয়ে হবে পৃথিবীর কেউ বলতে পারবে না। বলে কোন সময়? সন্তান যখন আসবে পৃথিবীতে আশঙ্কা সাত মাস বা আট মাসের সময়। এই জন্য পাঁচটা বিষয়ের খবর এই পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ জানে না। এক নম্বরে হায়াত, এরপরে মৃত্যু, হায়াত মওয়াত, রিজিক, ধন সম্পদ, আর মায়ের পেটের সন্তান ছেলে হবে না মেয়ে হবে তা কেউ জানে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি যাকে ইচ্ছা ছেলে দান করি, বলে আল্লাহু আকবার, যাকে ইচ্ছা ছেলে দান করি, যাকে ইচ্ছা মেয়ে দান করি, যাকে ইচ্ছা ছেলেও দিই মেয়েও দিই, যাকে ইচ্ছা আমি কিছুই দিই না।
আল্লাহু আকবার।
কার কথা?
আল্লাহর কথা।
যাকে ইচ্ছা আমি কিছুই দিই না। আবার অনেকে ছেলে সন্তানের জন্য দেখা যায় বন্ড পীরের দ্বারে যায়, আছে না?
আছে।
বন্ড পীরের দ্বারে যায়, পীর বাবা দেখা যায়, পীর বাবা আবার ল্যাংটা পীর, আছে না?
আছে।
ল্যাংটা পীর সব কিছু দেখা যায়, বলে ল্যাংটা পীরের দ্বারে যাও, ও তো কিছুই বলতে পারে না, তাই ওর দ্বারে মাল আছে, কি আছে? তাই মাল আছে, মাল যা আছে ল্যাংটা পীর সব আগেই দেখায় দিচ্ছে, আছে না? ল্যাংটা পীর নামাজও পড়ে না, দেখা যায় সত্য কথা বলে না, মিথ্যে বলে, নামাজ নাই রোজা নাই, এই বন্ড ফকিরের দ্বারে যায়। কই কেউ বলতে পারবে না যে অমুক পীর সাহেব বা অমুক বন্ড পীরের দ্বারে গেছে, সন্তান হয় না, বছরে বছর যুগ যুগ হয়ে গেছে, অমুকের সন্তান হয়েছে, আছে এরকম খবর? হ্যাঁ, যদি আপনি বলতে পারেন যে হ্যাঁ অমুকের হয়েছে, তা যদি আপনার শারীরিক কোনো অসুস্থ থাকে, যেমন মানুষের রোগ হয়, ডাক্তার দেখা করে, ডাক্তারের কাছে গেলে পরে রোগ ভালো হয়, হয় না? এরকম যদি কোনো রোগ থাকে তাহলে তাও আল্লাহর হুকুমে ভালো হবে, তারপর আল্লাহ পাক সন্তান দান করবে। কিন্তু এই যে বন্ড পীর বন্ড বাবা, এগোদারে যাওয়ার পরে আপনি টাকা খরচ করতে পারেন ঠিকই, কিন্তু সন্তান দেওয়ার মালিক কে?
আল্লাহ।
কেননা সন্তান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। এই জন্যে এই পৃথিবীতে পাঁচটা জিনিসের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। কেননা আল্লাহর উপর ঈমান থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। আল্লাহ বলেন বান্দারে, সময় তো শেষ, আছে এক মিনিট, যাক সময় শেষ, যে কথাগুলি বললাম এ কথা মনে করেন দুই ঘন্টা আড়াই ঘন্টা, আমি যতটুকু আমার যতটুকু জ্ঞান আছে, আমি দুই চার ঘন্টা বললেও কথা শেষ হবে না ইনশা।